আবার বিনা বিচারে কোনো হত্যা হবে, সেটার দ্রুতভাবে যাতে সরকার তার ব্যবস্থা গ্রহণ করে, আমরা এটাই আশা করব। পাশাপাশি বলতে চাই, আজকে দেশের যে অবস্থা, গতকালকে সেই দিনের বেলা থেকে রাত্র মধ্যরাত্র পর্যন্ত আমরা দেখেছি এই আগস্ট অভ্যুত্থানে যারা পঙ্গু হয়েছেন, যারা আহত হয়েছেন, চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, অঙ্গহানি হয়েছে, তারা এর আগেও কয়েকবার রাস্তায় নেমে এসেছে, গতকালকেও তারা রাস্তায় নামছে। কারা?
আমি একটু বলে দিচ্ছি। আমাদের ডাইনে যারা আছেন আমি তাদেরকে অনুরোধ করছি, আমাদের প্রধান অতিথি বক্তব্য দিচ্ছেন, আমরা পাঁচ মিনিট সময় চেয়ে নিচ্ছি। আমাদের ডাইনে যারা আছেন, এই মাইকটা সাউন্ড কম।
সভাপতি বন্ধুগণ, আজকের আগস্ট অভ্যুত্থানের পরে আমরা আশা করিনি যে আজকে যাদের